হাসাহাসির অভিযোগে প্রাণ গেল তরুণ পারভেজের। তবে প্রশ্ন উঠছে, শুধু একটা হাসির জন্য কি একজনকে হত্যা করা যায়, নাকি এর পেছনে আরও কিছু আছে যা এখনও অজানা? পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ ১৯ এপ্রিল বিকেলে বনানীর একটি দোকানে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন তিনি। পাশের আরেকটি দোকানে ছিলেন দুই নারী শিক্ষার্থী। অভিযোগ, তাদের দেখে হাসেন পারভেজ। এরপরই শুরু হয় নাটকীয়তা। ডেকে আনা হয় ওই দুই ছাত্রীর বয়ফ্রেন্ডদের। ঝগড়া, উত্তেজনা আর শেষে ছুরিকাঘাত। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এমন মারাত্মক ঘটনার পেছনে শুধু হাসাহাসির অভিযোগ, এটা বিশ্বাস করা কঠিন। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা জানাচ্ছেন, পারভেজ এমন কেউ না যে ইফটিজিং করবে, বরং ঘটনা ছিল একটা ভুল বোঝাবুঝি যা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে মীমাংসাও হয়েছিল। পারভেজ সরি বলেছিলেন, দুঃখও প্রকাশ করেছিলেন, কিন্তু তারপরও রক্ষা পাননি। তদন্তে জানা যাচ্ছে, দুই ছাত্রী ফাতেমা তাহসিন ঐশী ও ফারিয়া হক টিনা ইউনিভার্সিটি অফ স্কলার্সের শিক্ষার্থী। ঘটনার পর থেকে তারা ক্যাম্পাস অনুপস্থিত, মোবাইল ফোনও বন্ধ। তাদের খুঁজে পেতে ব্যর্থ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুইজনকেই সাময়িক বহিষ্কার করেছে। বলেছে, তদন্ত না শেষ হওয়া পর্যন্ত বহিষ্কার বহাল থাকবে। এই ঘটনায় জড়িত সন্দেহে আরও কয়েকজনের নাম উঠে এসেছে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, প্রাইম এশিয়ার ইংরেজি বিভাগের মাহাতির নিয়াজ তুষার, এলএলবি বিভাগের পিয়াস, বিবিআর মেহরাজ এদের নাম। স্থানীয় কিছু যুবকও ছিল হামলায়। জানা গেছে, পিয়াসই ঐশীর বয়ফ্রেন্ড। তারা একসাথে বনানী বিদ্যানিকেতন স্কুলে পড়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার যুগ্ম মহাসচিব হৃদয় মিয়াজিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ বলছে, ঘটনার পেছনে থাকা সবকিছু উদ্ঘাটনে তদন্ত চলছে। নিহত পারভেজের পরিবার ও সহপাঠীরা চায় ন্যায় বিচার। আর কোনো নির্দোষ তরুণ যেন হারিয়ে না যায় এমন নির্মমতায়। শুধু একটি হাসি, নাকি এর ছায়ায় লুকিয়ে আছে অন্য অন্ধকার? পারভেজ হত্যার পূর্ণ সত্য এখনও অধরা। অপেক্ষা শুধু সঠিক তদন্ত আর নিরপেক্ষ বিচারের।